শিল্পাঞ্চলের ঐতিহ্যবাহী রথযাত্রার উৎসব চিরাচরিতভাবে হয়ে আসছে রানীগঞ্জের সিয়ারসোলে। এদিন সকালে পিতলের রথ টানতে সিয়ারসোলের রাজবাড়ির সামনে পৌঁছেছেন প্রশাসনিক কর্তাবৃত্তিদের পাশাপাশি বহু ভক্তবৃন্দ।
সাইকেল, মোটরসাইকেল নিয়ে কেউ প্রবেশ করবেন না। আমাদের রথ টানা শুরু হয়ে গেছে, আমাদের রথ টানা শুরু হয়ে গেছে। আপনারা আসুন, দর্শন করুন, প্রণাম করুন এবং প্রত্যেকটি মানুষের সাথে সহযোগিতা করুন।
শুক্রবার শুভ রথযাত্রা উৎসবকে কেন্দ্র করে গোটা রাজ্যের সঙ্গে রানীগঞ্জ শিল্পাঞ্চলের সিয়ারসোলের রথযাত্রা উৎসব পালিত হল সাড়ম্বরে। এদিন সকালে রাজপরিবারের পৃষ্ঠপোষকতায় এবং সিয়ারসোল স্পোর্টস অ্যান্ড কালচারাল অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে ঐতিহ্যবাহী পিতলের রথের দড়িতে টান মারলেন ভক্তরা। এদিন এই রথযাত্রার শুভক্ষণে উপস্থিত ছিলেন রাজপরিবারের প্রতিনিধি, এছাড়াও প্রশাসনিক কর্তা ব্যক্তিত্বরাও এবং স্থানীয় ক্লাবের সদস্যবৃন্দ। উপস্থিত ছিলেন অগণিত ভক্তবৃন্দ, 8 থেকে 80 মহিলা পুরুষ নির্বিশেষে প্রায় সকলেই। রাজপরিবারের পৃষ্ঠপোষকতায় এবং স্থানীয় ক্লাবের সহযোগিতায় প্রায় 150 বছরের ওপর এই রথযাত্রা উৎসব পালিত হয়ে আসছে এই অঞ্চলে, যেখানে বহু দূর দূরান্তের মানুষ এসে উপস্থিত হয় রথযাত্রার উৎসবকে উপভোগ করতে। বহু ছোট বড় ব্যবসায়ীরা আসেন তাদের সরঞ্জাম নিয়ে। এক কথায় রানীগঞ্জের রথযাত্রা একটি দীর্ঘ ইতিহাস এবং জীবন্ত ঐতিহ্য ধারণ করে রেখেছে, যা ধর্ম, সমাজ ও সাংস্কৃতিক এক সুচিত্র অনুভূতির প্রতিফলন।
মেন রাস্তার উপর রথ থেকে শুরু করে আমাদের এসএসসি ক্লাব প্রাঙ্গণ পর্যন্ত রাস্তাটি সম্পূর্ণভাবে পরিষ্কার রাখবেন, ক্লিয়ার রাখবেন, কারণ রথ টানা শুরু হয়ে গেছে। আগত প্রত্যেকটি দর্শনার্থী পুণ্যার্থীকে জানাই আমাদের এসএসসির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন।
উল্লেখ্য, এই পিতলের রথ তিনতলা বিশিষ্ট নটি গম্বুজ এবং নবরত্নে আকৃতির এক অপূর্ব নির্মাণ। তবে যেখানে অধিষ্ঠিত হন রাজ পরিবারের কুলদেবতা দামোদর চন্দ্রজিউ। রথযাত্রা উৎসব শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এই শিল্পাঞ্চলের একটি ঐতিহ্য এবং আত্মার উৎসবে পরিণত হয়েছে, যা ভক্তদের উন্মাদনায় প্রকাশ পায়।
নমস্কার, পাবলিক টাইমসের পর্দায় রথযাত্রা উৎসবে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আমরা আজকে রথের সেই মিলন উৎসবে উপস্থিত হয়েছি। ইতিমধ্যেই আমরা রানীগঞ্জ শিল্পাঞ্চলের সিয়ারসোলের রাজ পরিবারের বিখ্যাত সেই রথযাত্রা উৎসবে আমাদের এই মুহূর্তে রথ টানা শেষ হয়েছে এবং এই মুহূর্তে আমরা এসে উপস্থিত হয়েছি সিয়ারসোল স্পোর্টস অ্যান্ড কালচারাল অ্যাসোসিয়েশনের অফিস ঘরে এবং আমরা এখানে পেয়ে গেছি সমস্ত কর্মকর্তাদের। আমরা জেনে নেব রথের ইতিহাস সম্পর্কে। তার আগে আমরা আসুন আমরা জেনে নেব তাদের কাছ থেকে। তার আগে বলি যে এই রথ প্রায় 150 বছরের রথ, তা কিন্তু 1920 সালে এই রথ পুড়ে যায়, কাঠের রথ ছিল। 1923 সালে এই রথ পিতলের রথে আবার রাজপরিবারের তরফ থেকে তৈরি করা হয়। এটি 30 ফুট উচ্চতা, 3টি ধাপ বিশিষ্ট এবং এটি নবরত্ন খচিত নবরত্ন রূপে এই স্মৃতিসৌধযুক্ত রানীগঞ্জ শিল্পাঞ্চলে এই রথকে তৈরি করা হয়, যা রাজপরিবারের পৃষ্ঠপোষকতায় তো আছেই, আর তার সঙ্গে এই রথকে আরও সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য সিয়ারসোল স্পোর্টস অ্যান্ড কালচারাল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে গত 25 বছর ধরে তাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে দায়িত্ব নিয়েছি। আমরা পেয়েছি রাজপরিবারের সদস্য তথা সিয়ারসোল স্পোর্টস অ্যান্ড কালচারাল অ্যাসোসিয়েশনের সভাপতি, তিনি এই মুহূর্তে এখানে উপস্থিত আছেন। আপনার কাছে আমাদের প্রশ্ন, এই রথযাত্রা কত বছরের পুরনো?
কত আছে?
প্রায় 150 কাঠের রথ ধরে 50
প্রায় 100, 150, 56 কত আছে? 150-এর উপরে আছে।
হ্যাঁ, 150 বছরের পুরনো রথ। কিন্তু আমি যতদূর জানি যে একসময় এটা কাঠের রথ ছিল, তারপরে সেই রথ কোনো কারণে পুড়ে যায় এবং 1923 সালে এই রথকে আবার পিতলের রথে পরিণত করা হয়। এই যে পিতলের রথ পরিণত করা হলো, আপনার পরিবারের মানে কে, কার তত্ত্বাবধানে যদি বলেন?
রাজা প্রমথনাথ মালবীয়, উনি মেন উদ্যোগ নিয়েছিলেন এবং ওনার মায়ের নামটাও আসে, মানে ওনার, কিন্তু উনি মেন এই উদ্যোগটা নিয়েছিলেন এবং উনি খুব জ্ঞান ধ্যান করতেন, ওনার অনেক হিস্ট্রি আছে। তো উনি রথটাকে করেছেন, মানে উনি এই পিতলের রথটাকে স্পেশালি অর্ডার করেছিলেন এর থেকে, কী বলে ওই জায়গাটার নামটা কি?
কলকাতায়।
না, কলকাতা না, ওই যাক মানে হাওড়া সাইডে একটা জায়গা
হ্যাঁ,
হাওড়া হাওড়া।
আছে, ওখানে করেছে।
এটা কি আমরা যতদূর ইতিহাস জানি যে 1923 সালে এই পিতলের রথ শুরু হলো এবং রাজপরিবারের তত্ত্বাবধানে সে সময় রথযাত্রার এই উৎসব, মহা উৎসব রানীগঞ্জের শুরু হলো। তারপরে দীর্ঘ ইতিহাস ধরে রথ চলে আসছে, কিন্তু কত এখন তাহলে সেইটা মনে হয় 100 বছরের ওপর হয়ে গেল।
হ্যাঁ, 102 বছর তো বলা হচ্ছে।
হ্যাঁ, এরপর এই যে রথ শুরু হলো, সিয়ারসোল এই যে ক্লাব, আমাদের এই ঐতিহ্যবাহী ক্লাবই বলা যেতে পারে, আর আপনি অফকোর্স এখানকার সভাপতি, এর তত্ত্বাবধানে কত বছর ধরে?
মোস্ট প্রবলি সোসাইটিটা দেখতে হবে কখন সোসাইটিটা হয়েছিল, তার আগেই ছিল।
45 years.
দাদুরা যখন করেছিল তারা তো নিজেরা ফুটবল খেলতো, নাটক করতো, তখন কিন্তু কোনো মানে এ ছিল না যে একটা নাম দেওয়া হয়েছিল Searsole Sports and Cultural Association. কিন্তু বেসিক্যালি ওনারা নিজেরা খেলতেন, নিজেরা ফুটবল খেলতেন, ফুটবল ওনারা পছন্দ করতেন, সেই জন্যই এই ফুটবল মাঠ, যে ওনারা নিজেরা খেলতেন। নিজেরা যদি এখন মানে এটা হয়তো ওনারা কান্নাকাটি করবেন যে এখন সেই মাঠে কোনো ফুটবল খেলা আমাদের মানে আমরা করি না। তো ফুটবলের যে ট্রেডিশনটা আছে, তারপরে আমাদের ক্লাব এরা একটা মেনটেন করলো যে আমার দাদুর নামে একটা টুর্নামেন্ট করা হোক, ঠিক আছে। After I think nationalisation, old nationalisation পর I think 1974 বা 75 থেকে, তারপর থেকে যাই হোক ওটা চলছিল। কিন্তু এখন যে আমাদের রাজ গ্রাউন্ড যেটাকে বলে, যেখানে মানে সব এরা ফুটবল খেলতো, এবং এর আমি অনেক গল্প শুনেছি আমার ঠাকুরমায়ের কাছে যে কীরকম উখড়াদের রাজাদের সঙ্গে হতো বা জমিদারদের সঙ্গে হতো, কীভাবে কী হতো, অনেক গল্প আছে। তারপর আমার বাবাও খেলেছেন, এবং ওনার কোনো একটা ক্যাপ্টেনও ছিলেন মিস্টার নারায়ণ ব্যানার্জি, অনেক গল্প আছে। তো যাই হোক, এখন কেউ কেউ বেঁচে আছে যে আমাদেরকে বলতো যে আমরা এইভাবে এইভাবে খেলতাম। যাক, এখন তো আমরা সেটা আর খেলাধুলো করতে পারছি না, যেহেতু যুগের একটা পরিবর্তন হয়েছে। এখন কারা খেলাধুলো করছে, যেটা আমাদের লাইকা গ্রাউন্ডে যেরকম মানে আমাদের যারা সব করছে। তো যাই হোক, এখন রথের যে ব্যাপারটা আছে সেটা ডেফিনেটলি যেরকম আমাদের পুনরাজবাড়িটা একটা ঐতিহ্য ছিল, রথটা আমাদের একটা ঐতিহ্য। এবং এটা দুঃখের বিষয় যে পুনরাজবাড়িটা আস্তে আস্তে পড়ে গেল, কিন্তু আমরা এটাকে প্রোটেক্ট করতে পারলাম না। সেটা কার দোষ সেটা আমি এখন বলবো না, সেটা আমাদেরকেই চিন্তা করতে হবে। এখানে সেখানে ভালো নাটক হতো এবং আমরা এখানে থাকতাম না, রাজপরিবার এখানে থাকতো না, থাকতো কারা, তারা মানে সবাই বলবে যে তারা যারা নাটক করতো ওখানে এক একটা রুম তারা নিয়ে রাখতো নাটকের জন্য। এখন আমাদের কষ্ট হচ্ছে।
হ্যাঁ, তাহলে আমাদের রানীগঞ্জের অনেক ইতিহাস আছে আমাদের এই রাজ পরিবারের সঙ্গে। তাহলে আমরা বলতে পারি যে এ তো অনেক তর্ক বিতর্ক বা পুরনো রাজবাড়ি ভেঙে গেছে বা অন্য আমাদের যে রয়্যাল গ্রাউন্ড যেটাকে বলা হয় রাজ গ্রাউন্ড, সেসবের এক ইতিহাস আছে।
যাই হোক, রাজগ্রাউন্ড
কিন্তু আমরা তার মানে পরবর্তীকালে এটা কি বলতে পারি যে রাজ পরিবারের সদস্যদের সঙ্গে আমাদের সিয়ারসোলের মানুষদের যে মানে ভালোবাসা, সেই ভালোবাসার তরফে এবং এই সংস্থার তত্ত্বাবধানে পরবর্তীকালে এই রথটা তো মানে পরিচালনা করা হয়েছিল।
এখন তো আমরা চিন্তা করছি যে রথটা কি করে, আমি জানি না যে এখনই কমেন্টস হলো যে রথটাকে ডিসম্যান্টেল করা হবে না কি হবে, সেটা আমি এখন বলতে পারছি না। কিন্তু ডেফিনেটলি মানে আমার কাছে এখন কোনো এস্টিমেট একটা এসছে, আমার ওয়ার্কিং প্রেসিডেন্ট আমাকে একটা এস্টিমেট দিয়েছেন। তো সেটা তো ন্যাচারালি আমরা দেখব, রাজ পরিবার দেখবে যে সেটা কি করতে হবে না করতে হবে। এখানে একলা কেউ নেই যে সে বলবে যে আমি এই করবো এই করবো। সেটা আমরা ফ্যামিলি এবং আমাদের সব দেখা হবে যে এটা কিভাবে কি হবে। সেটা তো ইঞ্জিনিয়ার আছে, হাওড়াতেও আছে, আমরা বার করেছি। তারা যেভাবে বলবে যেটা বেস্ট হবে সেটাই আমরা করবো, তাই তো? তাই তো আমার ওয়ার্কিং প্রেসিডেন্ট বলেছেন।
হ্যাঁ।
এবং মানে উনি উদ্যোগটা নিয়েছেন, মানে অনেক দিন পরে যেটা আমি দেখলাম, উনি এবং আমার জিএস, ঠিক ঠিক বলছি তো, যেটুকু আমি জানি এখানে তো এই উদ্যোগটা নেওয়া হয়েছে। এখন দেখা যাক কী হয়। এখন আমরা এটাকে যদি ঠাকুর চান তাহলে হবে, সব তো ঠাকুরের ইচ্ছা। We are just the actors, director তো উনি আছেন, তো উনি ডিসাইড করবেন যে কিভাবে ওনার যখন সময় দেবেন তখন আমরা করব।
হ্যাঁ, তাহলে সময় সেসব সময় কথা বলবে। কিন্তু আজ যেহেতু আমরা রথযাত্রার উৎসবে মিলিত হয়েছি, আজ যেহেতু রথ মানে একটি মেলা নয়, এটা একটা ঐতিহ্য, এটা একটা সংস্কৃতি, এটা একটা ধর্মও নয়, এ যেন সব কিছুর মেলবন্ধন, মানুষের মানুষের মেলবন্ধন। আমরা সেই ইতিহাসেই থাকবো।
সঞ্জয় ভান্ডারীর report, public Times.
I am Dr. Radhakrishna. I'm a gastroenterologist and a liver specialist. So I do visit Durgapur once a month. I stay here for 2 days. So we do different types of procedures pertaining to gastroenterology and liver. So we have a range of evaluations that we do here. We do the routine endoscopy, colonoscopy. Starting from there, we have advanced technologies like nasal endoscopy, liver fibroscan, capsule endoscopy.